এই সেক্সি, তুই কি আমার লাগে এক রাত শুইবি?
সইতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। তুই প্রোটেকশন লাগাবি আর আমার স্বামীরা বলতে পারবি না।
এই মেয়ে দুইটাকে দেখছ? ওদেরকে আমি পন্দাইছি, ওদের স্বামী কানে কানে খবর পায় নাই।
তুই আসলেই একটা লুচ্চা।
লুচ্চা দেখেই তো তোর সাথে শুইতে চাই রে পাগলি।
ও আচ্ছা।
শুনলাম তুই নাকি উপরে জ্যাকলিন, ভিতরে মিয়া খালিফা।
হুম, that's true.
তাহলে আয়, তোর জ্বালাটা কমাই দিই।
দেখি তুই আমার কত জ্বালা মিটাইতে পারস। আর মোবাইলটা দে, অ্যাড্রেস এস এম এস করে দিই।
মোবাইল তো মনে হয় আনি নাই।
নো প্রবলেম, আমার মোবাইলে অ্যাড্রেস দিচ্ছি, তুই দেখে নে।
হ্যাঁ, কাশপুরের ডালে।
হা হা, কাজ করে ডালে যাব।
You know who I am? I am Mia Khalifa.
খারা মাগির বাচ্চা, তুই অনেক লাফাইতাছস। চুপ করে ব। আর কি বলি শোন,
তুই আমার দুধ হাত দিলি কে?
তোরা আমার সামনে পন্দা পন্দির কথা কবি আর আমি কি চুপ থাকমু?
বন্ধা বন্দির কথা রাখ, তুই আমার দুধ হাত দিলি কে?
এখন করবি
কি করবো তোর সাথে?
যা, তুই ওর সাথে কাজ করে ডালে করবি।
তুই যে কি বলিস না, আমি ডাবল লোড নিতে পারবো না। আহ, এক কাজ কর, তোরা দুজন মিলে আমাকে আশি টাকা দে, কম হবে না কিন্তু।
টাকাটা কি করবি?
তোদের দুজনের হেভি লোড, ব্যথা কমানোর জন্য ওষুধটা খেতেই হবে। তোকে দেখা যায় ষাঁড়ের মতো, আর তোরটা তো হবে আবাল গরুর মতো।
তুই গরুর কি দেখছস? এই ছেলেটার চোদ্দ ইঞ্চি।
চলবো না।
ভালো করে দেখ।
বললাম তো এত বড় চলবে না।
তুই না নিজেকে মিয়া খালিফা বলস?
মিয়া খালিফা শুধু তোর জন্য রে পাগলা, কারণ তোরা তো কষ্টে চার ইঞ্চি হইব।
আহা, চালাক মাইয়া।